নদীর জল তো অনেক বেড়েছে বন্যা হবে কি হবে না আমি কি করে বলবো নদীকে জিজ্ঞেস করে আয় কি করে বলবা তুমি যাওনি দেখতে আমি যাইনি হ্যাঁ তুমি যাওনি তোমার ছাতাটাই গেছিল উড়ে উড়ে শুনছি কয়দিন পরে বিড়ির দাম বাড়বে হ্যাঁ দুশো সতেরো টাকা হবে ধরো নাও তোমার মেয়েকে নিয়ে আসার সময় পাঁচ লাখ টাকা নিয়েছিলাম না আমরা চাইছি সবার মধ্যে চিন্তাভাবনা আসুক আর পণমুক্ত সমাজ গড়ি শুনছি কয়দিন পরে বিড়ির দাম বাড়বে হ্যাঁ দুশো সতেরো টাকা হবে আমার বিড়ি তো হয় না দাম বাড়লেও বেশি হপ্তা পাবো না বাড়লে আমার লাভ হবে আমার শাশুড়ি কে হাজার টাকা হাফতে দেবো বাদ বাকি আমার বিড়ির মজির দাম বাড়তে বাড়তে সব জিনিসের দাম বেড়ে যায় ও ওই একই ব্যাপার সব জিনিসের দাম না বাড়লে হতো নদীর পানি অনেক বেড়েছে কি নদীর অনেক পানি বেড়েছে হ্যাঁ পানি বেড়েছে এবার বান আসবে সত্যি এবার বান আসবে হ্যাঁ লুদু অতি জল কি হলো রে বিড়ি বানবি না বাড়িতে গে বলি কিনতে হবে সব নদীতে অনেক জল বেড়েছে বন্যা হবে আমি দেখেছি আজকে দেখেছো না রাজা এখন দেখে এলো বন্যা হবে কি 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 দেখে এলো নদীতে অনেক জল বেড়েছে বন্যা হবে তুই ঠিক বলছিস হ্যাঁ এই কথাটা বলার জন্য তো বিড়ি বানা ছেড়ে এলাম কিছু হবে না না হবে না তোমার কথা শুনবো না যারে বেটা দোকান থেকে পাঁচ কিলো আলু নিয়ে আইগা বাড়িতে চাল আছে আলুর ভর্তা আর ভাত খেয়ে তো বাঁচি তোমার নিজের বাচার শুধু টেনশন বাকি যারা আছে তাদের জন্য কি ভাবছ সবার জন্য ভাবতে হবে বন্যা আসুক দাম বাড়বে বাড়তি দাম দিয়ে কিনে খাবো না পেলে না খেয়ে থাকবো সবাইকে ছেড়ে আমি একা একা খেতে পারবো না হ্যাঁ মা আবার ঠিকই তো বলছে হ্যাঁ বাড়িতে যেগুলো টাকা আছে সব টাকা তুমি বিলি করে দিবা কোন টাকার কথা বলছো ওই টাকাটা যেটা মাকে দিব ভেবেছি হ্যাঁ প্রয়োজন পড়লে সেটাই করবো বৌমার মাকে দরকার হলে পরে দিব আগে মানুষের জীবন তো বাঁচাতে হবে এত কথা না বলে আমি দেখে আসছি নদীতে কতটা জল আছে বেড়েছে বন্যা হবে হুম এর সম্ভাবনা লাগছে নদীর জল বাপ বাপ দেখে তো অনেক ভয় লাগছে চারিদিকে কতটা জল বেড়েছে দেখতে পাচ্ছ না সেই তো সুমত কি সুমত বললে মনে হয় আর থাকবে না কোথায় উঠবে ঠিকানা নেই যাও বাড়িতে সবার থাকার ব্যবস্থা করোগা আছে এগুলো সবজি কিনলাম আম পেপে আলু আদা মরিচ যা লাগে সব কিনলাম বন্যার ভয়ে না না বন্যার ভয়ে কেন দরকার লাগে তাই একবারে সব কিনে নিলাম এতটা কিনু না তো তাই বললাম মাউন্ত কালকে জল দেখে এলো বন্যা হবে না বলল মা নদীর জল দেখে এলাম আজকে অনেকটা বেড়েছে মনে হয় বন্যা হয়ে যাবে জলের কি সুত দেখেই ভয় লাগছে চল বন্যা তুমি শুধু বলছো হবে না হবে না সবাই বলছে না মানে হবে না দেখা যাক না দি আব্বা হবে তো হবে কি দেখা যাক রে হবে না মানে হবে না আমি যেটা বললাম সেটাই বেট খেলবি হ্যাঁ হ্যাঁ হবে না আমি সবজি কিনেছি ফেলে দিব হলো এবার চুপ করো ঠিক আছে আসছি দাঁড়াও একটা যে আলোচনা আছে বাড়িতে আমার মনে আছে দশ মিনিটের মধ্যে আসছি চাখি মাগে মা অনেক জল বেড়েছে একটুর জন্য আমাদের এদিকে জল ঢুকে যাবে বন্যা তো হবেই কাল থেকে এক হাত জল বেড়েছে সবাই বলছে হবে খালি তোর বাপ বলছে হবে না আমি শুনে এলাম বিড়ি বানতে গিয়ে তুমি বাড়িতে বিড়ি বানতে পারো না যেছে তো জাগ্গা বিড়ি বানতে গেল তো কি হলো বাড়িতে বিড়ি বানলে ভালো হয় তোমার কিছু দরকার লাগলে এনে দিবে বাইরে বিড়ি বাঁধলে বিড়ি বেশি হয় তুই বুঝবি না কুলাটা রাগ দাঁড়িয়ে কেন আছিস গল্প শুনছি গল্প শোনা বেরিয়ে যাবে বন্যা আসলে রাজ কোথায় গেছিলি নদী দেখতে নদীর জল বেড়েছে না কমেছে বেড়েছে তাহলে বান হবে নাকি না হবে না বান হলে গেলে এখন অনেক জল লাগবে বৃষ্টি যে হচ্ছে বান হয়ে যাবে এবার তুমি যে এদিকে আসো যাই দেখে আসি নদীর জল দেখতে মজাই লাগছে দেখো পাঁচ লাখ টাকা আছি এটা খরচ করলে খরচ করা হবে কিন্তু আমরা যেটা ভেবে রেখেছি সেটাই করব খরচ করব না হ্যাঁ সেটাই করো বৌমাকে বৌমা এখানে একটু এসো কি হলো মা তোমার মায়ের সাথে ফোন লাগিয়ে কথা বলো আমাদের বাড়ি ডাকু দরকার আছে আপনারাই ফোন লাগিয়ে কথা বলেন কেন তুই কথা বললে কি হবে আপনারা কথা বললে আমার মা অনেক খুশি হয় আমি লাগিয়ে দিছি ফোন আপনারা কথা বলেন লাগিয়ে নি ফোন ঠিক আছে মা কি কথা বলবা তোর বিয়েতে পাঁচ লাখ টাকা নিয়েছিলাম সেটা দিয়ে দিব ওগুলো নেওয়া ঠিক নয় আমরা এখন বুঝতে পেরেছি তাই টাকাগুলো ফিরিয়ে গুলো লাও মা কথা বল তোমার বিহান ফোন করেছে কথা বলে মোবাইল রেখে দিবা হ্যালো হ্যাঁ বিহান বলো কেমন আছো ভালো আছি বিহান তুমি আমাদের বাড়ি এসো তোমাকে নিমন্তন্ন দিলাম কী স্যার অনুষ্ঠানে রাখছ তোমার তো ছেলে মেয়ে নেই কি বিয়ে দিবা বিয়ের অনুষ্ঠানে রাখবা বিয়ের নয় এসো আসলে বুঝতে পারবা কী স্যার অনুষ্ঠান বলো এসো ফোন রাখলাম সব কিছু ফোনে বলবো না ধরলে কোথা থেকে নিয়ে এলেন ব্যাংক থেকে রে তোর মাকে দেওয়ার লেগে আনলাম আমার মা কিসের টাকা পাবে তোর মা পাবে না রে তোর মাকে আমরা দিব বিয়েতে নিয়েছিলাম না পাঁচ লাখ টাকা সেই টাকাটা ফিরিয়ে দিব টাকাটা রেখে দাও আজকে আমরা নদী দেখতে যাব কি আছে নদীতে দেখতে যাবা দেখে আসি নদীতে অনেকটা জল বেড়েছে সবাই তো দেখে আসছে আমরাই যাই না সবার কাজ নেই সবাই দেখে বাড়াচ্ছে তোমার কি কাজ নেই তুমি দেখে বাড়াবা আর জল তো বাড়েই নি জল তো কমছে দিন দিন মাউনকে নিয়ে যাব ভালো লাগছে না সব সময় ঘরে বিড়ি বানতে আমি বারণ করছি বাস বারণ করলো তো কি হলো আমরা চলে যাব আব্বা এক ঘন্টা ঘন্টা আড্ডা মারে চায়ের দোকানে হ্যাঁ চল আমরা চলে যাব শুনবো না মানা একটু দাঁড়াও রাস্তাতে আছে মনে হয় দোকানের পিছন দিয়ে যাব চল তো গেট লাগা তাড়াতাড়ি চল বৃষ্টি চলে আসবে চট করে দেখে চলে আসবো তো অনেক বেড়েছে হ্যাঁ আর একটু বাড়লে বন্যা হয়ে যাবে আমি তো বিশ্বাসই করছিলাম না বস ও আসছি আজকাল যে ধারে বসে আছো হ্যাঁ এখানে বসে আছি চলো এদিকটা ঘুরে আসি ওদিকে জল ঢুকছে কি জল ঢুকছে হ্যাঁ আমি দেখে তো দেখি কি ব্যাপার আজকে বউটা বীরিবান্তা আসেনি বিড়ি বান্তা আসেনি তো ভালো লাগে না নেই দরজা তো বন্ধু কোথায় গেছে তাহলে মেয়ে সেই জন্য বিড়ি বানতে যায়নি জল তো উপরেই উঠে গেছে রে এভাবে জল বাড়লে বন্যা হতে দেরি লাগবে না যা জল বেড়েছে আর একটু বাড়লে বন্যা হয়ে যাবে হ্যাঁ মা আব্বাকে বলছি আব্বা বিশ্বাসই করে না চল ওই দিকটা একটু দেখে বাড়ি চলে যাব এটা তো আব্বার ছাতা তাহলে আব্বা নদী দেখতে এসছিল হ্যাঁ এসছিল হয়তো চল বৃষ্টি আসবে বন্যা যদি হয় তাহলে এখান দিয়েই হবে এই ডাঁরা দিয়েই আমাদের ওদিকে জল যাবে আসিনি আমি ঠিক টাইমে হ্যাঁ গেছিলাম কি হলো সেই খুব ভালো বললো হবে কি হবে না আমি কি করে বলবো নদীকে জিজ্ঞেস করে আয় কি করে বলবা তুমি যাওনি দেখ আমি গেছিলাম খবর কে দিল কি নদী দেখতে আমি যাইনি হ্যাঁ তুমি যাওনি তোমার ছাতাটাই গেছিল উড়ে উড়ে ছাতা নদীর জল তো অনেক বেড়েছে কি বললে হবে তো যা দোকান থেকে সবকিছু কিনে নিয়ে চলে আসবি তাহলে লুকিয়ে লুকিয়ে নদী দেখা হচ্ছে সবাই যখন বলছে একটু নদী দেখতে গিয়েছিলাম জল তো অনেক বেড়ে গেছে না দেখলে বিশ্বাস করে না ছাড়ো বাদ দাও ঘরে চলো লিস্ট করতে হবে এই ছাতাটার জন্য ধরা পড়ে গেলাম আমাদের এদিকে নদীর জল অনেক বেড়েছে আপনাদের ওদিকে কেমন আছে একটা সাবস্ক্রাইব করে করে তো বিড়ির বেড়েছে বেশি সবাই আমি পৃথিবীতে যত ভালো ভালো পরিবার দেখেছি তার মধ্যে এই পরিবারটা সেরা ভালো কিন্তু আমি এদের একটা ভুল দেখেছি কি ভুল ছেলের বিয়ের সময় পণ হিসাবে পাঁচ লাখ টাকা নিয়েছিল আমি বেড়ি বেঁধে অনেক কষ্ট দিয়েছিলাম সেই সময় আমার যা কষ্ট হয়েছে আমি জানি আর আমার উপর বলা জানে তুমি নিয়ে এলা আমার মেয়ে পারে না এইসব কাজ করতে পারে বাগানে বিড়ি বানছে তাই ডাকলাম না আমি করে নিলাম ধরো নাও বৌমাকে পাঠিয়ে দিত বিড়ি বানছে বাগানে ঠিক আছে আর তুই কোথায় যাচ্ছিস কোথায় যাবো আশেপাশে ঠিক আছে ভালো আছো মা হ্যাঁ ভালো আছি তুমি কেমন আছো বাপ আমিও ভালো আছি তোমার কাজ কাম কেমন চলছে চলছে ভালোই চলছে গেরামের ব্যাপার মাঝে মাঝে বন্ধ হয় ঠিক আছে এইভাবেই চলো বাইরে যেতে গেলে একটু বেশি ইনকাম হবে হ্যাঁ বাইরে গেলে একটু হয় গ্রামের মানুষের মায়ায় বাইরে না বাড়িতে আছি কেউ পায় যা আর দেরি করিস না বৌমাকে পাঠিয়ে দিবি আর মাংস দোকান থেকে মাংস নিয়ে আসবি ঠিক আছে মিহাই কই ঘুমিয়ে আছে বাড়িতে মিহা এদিকে এসো জন্য খাওয়া দাওয়া ঠিক বুঝতে পারবা বলো ফোনে তো বললাম এসো বলবা না আমি কি পালিয়ে যাবো কি একটা ভুল করেছিলাম সেই ভুলটা শুধরাবো আজ কি ভুল আছে একটা ভুল মা কবে এলা কিছুক্ষণ হলো আছো আব্বা কেমন আছে কাকি তুমি কেমন আছো ভালো আছি সবাই ভালো আছে তুই কেমন আছিস ভালো আছি আমিও ভালো আছি জাটারে টারে খেয়াই ঘরে নিয়ে যাও মাউনকে মাংস আনতে দিয়েছো হ্যাঁ মাউন গেছে এসো ঘরে এসো কিসে জেনে জেনে গেছে কিছুই বুঝতে পারছি না ধরো নাও কিসের টাকা দু বছর আগে যেই ভুলটা করেছিলাম সেটা আজকে সুধরালাম কি ভুল করেছিলে আমি তো কিছুই বুঝতে পারছি না তোমার মেয়েকে নিয়ে আসার সময় পাঁচ লাখ টাকা নিয়েছিলাম না সেটা আজকে দিয়ে দিলাম এগুলো টাকা নেওয়া ঠিক নয় আজকে আমরা বুঝতে পেরেছি হ্যাঁ মা নিয়ে নাও আমি এই বাড়িতে ভালো আছি মা তুমি চিন্তা করো না তুমি যেটা বলছিল ওরা কি ওটা শুনতে পেয়েছে না না শুনতে পাইনি আস্তে আস্তে তো বললাম কি ভাবছো তোমরা আমরা কোনো খারাপের জন্য এই টাকাটা দিচ্ছি না আমরা ভালোর জন্য দিচ্ছি আমরা সমাজকে বদলাতে চাই হুম আমরা চাইছি সবার মধ্যে চিন্তা ভাবনা আসুক আর পণমুক্ত সমাজ মুক্তি হ্যাঁ খুব ভালো তোমাদের পরিবারটা তাই তো আমি সবার সামনে গর্ব করি ঠিক আছে আমি এটা নিয়ে নিলাম কিন্তু আমি টাকা নিয়ে করবো কি আমার তো আর টাকার দরকার নেই তাই আমি মাউনকে দিয়ে দিলাম তুমি বিজনেস করে খাবা এটা আমি পণ হিসাবে দিচ্ছি না আমি মন থেকে তোমার পণের খাতা কেটে দিয়েছি তুমি বাড়িতে লোকের কাজ করো আমার খুব খারাপ লাগে এই টাকা দিয়ে তুমি একটা ভালো বিজনেস করো আমি দোয়া করব তুমি সফল হবা আসুন আমরা পণমুক্ত মুক্ত সমাজ গড়ি আর আগে যেগুলো নিয়েছি সেগুলো দিয়ে দিই বাই